আজকে সকালে একটু রোদ ওঠেনি, সকাল থেকে ভিডিওটা করছি। আজকে সকাল 7টা হয়ে গেছে, তাও দেখেন কতটা কুয়াশা আছে। সকালে রান্না বাড়া করে খেয়ে দিয়ে 2-3টা বেজে গেছে। নামাজ কালাম পড়ে তারপরে চলে গেলাম হাঁসের বাচ্চা নিয়ে একটু মাঠে, কারণ অনেক ঠান্ডার মধ্যে হাঁসগুলো একদমই খেতে চাচ্ছে না, তাই তাদেরকে ঘাস খাওয়ানোর জন্য একটু নিয়ে গেলাম যাতে একটু হাঁটাহাঁটি করে আর ঘাসগুলো খায়। কারণ হাঁসের বাচ্চা ঘাস খেলে নাকি অনেক ভালো হয়, তাই মাঠে নিয়ে আসছি। আর মাঠে এসে বেশিক্ষণ থাকতে পারি নাই, কারণ হচ্ছে আমার একটা বিচ্ছু ছেলে আছে, সে এক জায়গায় কখনোই থাকে না, এখান থেকে ওখানে আর ওখান থেকে ওখানে শুধু দৌড়াদৌড়ি করে। আর আমাদের চারপাশটা দেখেন কতটা সুন্দর সবুজে ঘেরা মাঠ। আর এখন ধান লাগানো হবে, তাই চারিদিকে মাঠগুলো কাদা করে রাখা হয়েছে, ধান লাগাবে তো তার জন্য। আর এই যে দেখেন আমার বিচ্ছু ছেলে একবার বানরের মতন গাছে ওঠে তো আরেকবার নেমে যায়, তাই বেশিক্ষণ মাঠে থাকা হলো না, বাড়ি চলে আসলাম। আর আমার ছেলে আগে আগে রাস্তার মধ্যে শুধু দৌড়াদৌড়ি করে। তো বিকাল হয়ে গেছে, এখন আমি নুডলস রান্না করবো। আর এই নুডলসটা কিভাবে আমি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি টমেটো কুচি নিয়েছি, পেঁয়াজ কলি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়েছি। কড়াই দিয়ে দিব একটু তেল, আর তেলটা গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর তখন আমি কেটে রেখেছি সবগুলো উপকরণ এখানে দিয়ে ভেজে নিব ভালো করে। ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কালারের জন্য একটু লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া। স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়াটা দিয়েছি যাতে সবজিটা একটু কালার আসে তার জন্য। ভালো না লাগলে দেওয়ার দরকার নাই। তারপরে এখানে আমি দিয়ে দিব 2টা ডিম, আর ডিমের সাথে সবজিগুলোকে ভালো করে ভেজে নিব। এভাবে যদি নুডলস রান্না করা হয় খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা তো সবসময় সিদ্ধ নুডলস খাই, কিন্তু আজকে আমি সিদ্ধ করব না, একটা অন্যরকম টেস্ট। এখন এখানে আমি দিয়ে দিব নুডলসটা সিদ্ধ করার জন্য একটু পানি। পানিটা দিয়ে নুডলসগুলো দিয়ে দিব। একটু ভেজা ভেজা থাকে এই নুডলসটা, খেতে কিন্তু খুবই ভালো লাগে আমার। তো আপনাদের সাথে আমি এটাই শেয়ার করলাম, আপনারাও ভালো লাগলে রান্না করতে পারেন। তারপর আমি নুডলসের মশলাগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখানে দিয়ে দিব ধনিয়া পাতা, দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিব। এই যে দেখেন রান্না হয়ে গেছে, আর খেতে কিন্তু অসম্ভব মজা ছিল। ভালো লাগলে এভাবে ট্রাই করে দেখতেই পারেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর শাহিদা ভিলেজ ব্লগে যারা এতক্ষণ যাবৎ আমার সাথে ভিডিওগুলো দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।